আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নবম শ্রেণীর নতুন কারিকুলাম আলোকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব 60 থেকে 66 পৃষ্ঠার বইয়ের যে কাজগুলো আছে কাজগুলোর সমাধান। চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর তোমাদের জন্য একটা প্লেলিস্ট আছে নবম বাংলা নতুন কারিকুলাম। এই প্লেলিস্টে গেলে এক থেকে সবগুলো মানে কাজগুলো তোমরা ধারাবাহিকভাবে পাবে। চলো তাহলে ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে ক্লাসটা। আচ্ছা দেখো, আজকে আমরা পড়বো কত নম্বর পৃষ্ঠা। প্রথম আগে আমরা সলভ করব আমরা 60 নম্বর পৃষ্ঠা। 60 নম্বর পৃষ্ঠার মধ্যে তোমাদের দেখো এরকম আছে। আচ্ছা, এরকম একটা প্রশ্ন ইয়ে দেওয়া আছে। একটু আমি আগে উপরের অংশগুলো পড়ে নিই। একটু বিশ্লেষণমূলক রচনা 3.4.1 বিশ্লেষণমূলক রচনার উপকরণ। বিশ্লেষণমূলক রচনা কখনো উপাত্ত বিশ্লেষণ করা হয়, কখনো তথ্য বিশ্লেষণ করা হয়, কখনো বিশ্লেষণমূলক রচনার একই সঙ্গে উপাত্ত এবং তথ্য বিশ্লেষণ করা হয়। নিচে কিছু নমুনা দেওয়া হলো, এর মধ্যে নিচে কোনটি উপাত্ত এবং কোনটি তথ্য তা ডান কলামে লেখো। প্রথম দুটি করে দেখানো হলো, লেখার পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজন সংশোধন করো। আচ্ছা দেখো, উপাত্ত নাকি তথ্য, তোমার জাস্ট কমেন্ট করতে হবে। এক দেওয়া আছে মাইকেল মধুসূদন দত্ত 1824 সালে জন্মগ্রহণ করেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 সালে জন্মগ্রহণ করেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1834 সালে জন্মগ্রহণ করেন। এগুলো হচ্ছে উপাত্ত। উপাত্ত এগুলো কি উপাত্ত, ক্লিয়ার? আচ্ছা, 2 নাম্বার হচ্ছে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনজনই 19 শতকে জন্মগ্রহণ করেন। এটা তথ্য, এটা তোমার কাছে তথ্য, উপাত্ত না তথ্য। দেখো উপাত্তগুলো সাল দেওয়া আছে, বিভিন্ন এরকম ইয়ে আছে। আর এখন তোমার কাছে কিছু তথ্য দেওয়া আছে, সাল বা এরকম অরিজিনাল কোনো ইয়ে দেওয়া নাই ইনফরমেশন। তারপর দেখো আমরা তারপরে 2 নাম্বারটা তো তথ্য, তাহলে আমাকে বলছে বাকিগুলো আমরা করতে, তথ্য উপাত্ত না তথ্য। তাহলে আসলে আমরা এটা একদম সমাধানটা করে আসি। তাহলে আমরা প্রথম দিকে তো দেয়াই আছে উপাত্ত তথ্য, পরেরগুলো আমরা একটু সমাধান করি। দেখো নমুনা দেওয়া আছে, একটা স্কুলের নাম দেওয়া আছে, প্রতিষ্ঠাকাল দেওয়া আছে। তাহলে দেখো ক উচ্চ বিদ্যালয় 1920 সালে, খ উচ্চ বিদ্যালয় 1942 সালে, গ উচ্চ বিদ্যালয় 1948 সালে এরকম, আর ঘ উচ্চ বিদ্যালয় 1982 সালে। তাহলে যেহেতু সাল বা এরকম দেওয়া আছে ইনফরমেশন যে কত সালে এটা তৈরি হয়েছে, তাহলে এগুলো হচ্ছে উপাত্ত। সাল, অঙ্কের সংখ্যা, বিভিন্ন কিছু দেওয়া থাকলে এগুলো উপাত্ত, তাহলে উপাত্ত। আবার দেখো 4 নাম্বার, 3 নাম্বার তারা মানে হচ্ছে 3 নাম্বারটা কমেন্ট করবে কি উপাত্ত। 4 নাম্বারটা দেখো, এই এলাকার 4টি বিদ্যালয়ের মধ্যে ক বিদ্যালয়ের প্রাচীন সবচেয়ে প্রাচীন। এটা একটা তথ্য, তোমাকে তথ্য দিল, এখানে কিন্তু কোনো সংখ্যা বা ডিজিট নাই। যদি তোমার এরকম অঙ্কের সংখ্যা থাকতো, এটা এত কেজি চাল, 15 কেজি চাল কিনছি, 17 কেজি ডাল কিনছি, এগুলো হচ্ছে উপাত্ত হতো, ক্লিয়ার? উপাত্ত। আর এছাড়া যদি বলি কয়েকটা বিদ্যালয় অনেক আগের প্রতিষ্ঠিত, তাহলে এটা হচ্ছে তথ্য। তাহলে যেহেতু এখানে সাল বা এরকম অঙ্কের মানগুলো দেওয়া আছে, তাহলে এটা উপাত্ত। 4 নাম্বার বলছে এই এলাকায় 4টি বিদ্যালয়ের মধ্যে ক হচ্ছে প্রাচীন, এখানে কিন্তু কোনো সংখ্যা টংখ্যা বা কোনো কিছু নাই, অঙ্কের কোনো কিছু নাই, তাহলে এটা তো তথ্য। দেখো সুন্দরবনে বাঘের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, এটা তো তোমার তথ্য। কিন্তু যখনই তোমাদের অঙ্কের কিছুর মান দেওয়া হবে, দেখো একটি গ্রামে 1400 30 জন যুবক আছে, 240 জন বৃদ্ধ আছে এবং 550 জন শিশু আছে। তাহলে অঙ্কের মান দেওয়া আছে না কিছু, তাহলে এটা হচ্ছে অবশ্যই উপাত্ত। তা 7 নম্বর, 5 জন শিক্ষার্থীর ওজন 45, 55, 49, 61, 52 কেজি। তাহলে এটা যেহেতু অঙ্কের মান দেওয়া আছে তাহলে উপাত্ত। তার 8 নাম্বারটা হচ্ছে হামিদের চেয়ে সুলেমান বেশি জোরে হাঁটতে পারে, কিন্তু এখানে অঙ্কে বা কোনো তথ্য সংখ্যা দেওয়া নাই, তাহলে এগুলো হচ্ছে কি তথ্য, মানে এরকম। ক্লিয়ার? তাহলে অঙ্কের এরকম যদি ডিজিট বা এরকম দেওয়া থাকে বা সাল টাল দেওয়া থাকে তখন এগুলো হচ্ছে উপাত্ত, আর বাকি কথাই দেওয়া থাকলে যা সবগুলো হচ্ছে কি তথ্য। এবার আসো 3.4.2, পরে কি বুঝলাম? বাংলা ভাষা সংকট সম্ভাবনা রচনার ভিত্তিতে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, তোমার সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর দাও। ক্লিয়ার? তাহলে তোমাকে এরকম কয়েক 64 নম্বর পৃষ্ঠা আমরা অলরেডি এই 60 আর 61 পড়ে ফেলছি। তাহলে এখানে বলছে কি প্রশ্নগুলো কি ছিল, 16ই ডিসেম্বর তারিখটি কোন দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ? আর খ নম্বর প্রশ্ন বলছে বাংলা ভাষায় সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ কেন? আচ্ছা, তাহলে 64 নম্বর পৃষ্ঠা আমরা সমাধান করি একটা। আচ্ছা দেখো নমুনা উত্তর, তুমি পড়ে হুবহু এটাই লেখা লাগবে এরকম না, তুমি তোমার মতো করে লিখতে পারো কিছুটা। আচ্ছা দেখো ক নাম্বার, 16ই ডিসেম্বর তারিখটি কেন দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ। বাংলাদেশ 1971 সালে 16 ডিসেম্বর পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করে, আর সেজন্য 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। আর 1972 সালের 16ই ডিসেম্বর আমাদের সংবিধান কার্যকর হয়। এই দুটি কারণে 16ই ডিসেম্বর লেখার কাছে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে 16ই ডিসেম্বর আমরা স্বাধীনতা লাভ করি, আবার 16ই ডিসেম্বরে আমাদের কি হচ্ছে, যে আমাদের যে সংবিধান কার্যকর হয়, অর্থাৎ 16ই ডিসেম্বর আমাদের কার্যকর হয়, এর সংবিধান কার্যকর হয় বাংলাদেশের যে সংবিধান, এই জন্য দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ। তাহলে তুমি লিখে দিবে বাবা। খ নাম্বার, বাংলা ভাষায় সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ কেন? বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে পাওয়ার জন্য বাঙালিকে জীবন দিতে হয়েছে, সেজন্য এই বাংলা ভাষা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বিষয়। 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে 16 ডিসেম্বর এই বাংলা ভাষাকে সর্বপ্রথম সংবিধান রচিত হয়। বাংলা ভাষায় কি হয়, সর্বপ্রথম সংবিধান রচিত হয়, যেটি স্বাভাবিকভাবে বাঙালির জন্য অনেক গৌরবের। তাই বাংলা ভাষায় সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে খুবই গুরুত্বপূর্ণ। গ নাম্বার প্রশ্নটা ছিল এরকম, বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি কেন, তোমার মতামত দাও। বাংলাদেশে বাংলা হচ্ছে একমাত্র এবং অপ্রতিদ্বন্দ্বী ভাষা, এখানে অন্য কোনো ভাষা নেই যার সঙ্গে পাল্লা দিয়ে বাংলা ভাষাকে চলতে হবে, যেমন ভারতের অনেকগুলো কিন্তু ভাষা আছে, বাংলা এরকম নাই। সেজন্য জ্ঞান ও সংস্কৃতির বিকাশ, আন্তর্জাতিক সম্পর্কের জন্য ইংরেজি ভাষা বাদ দিয়ে বাকি সমস্ত দায়িত্ব বাংলাকে নিতে হবে। সে কারণে বাংলাদেশ বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি।
দেখো তারপরে তো হচ্ছে 3.4.3 লেখা নিয়ে মতামত, অর্থাৎ এটা হচ্ছে তোমাদের বইয়ের 65 পৃষ্ঠা। তাহলে বলছে বাংলা ভাষা ও সংকট সম্ভাবনা রচনাটির যে বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে তা বা মনে প্রশ্ন জেগেছে তার নিচে ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে উত্তর মেলা এবং প্রয়োজনে সংশোধন করে একটি নমুনা দেওয়া হলো। বাংলা ভাষা ও সংকট সম্ভাবনা রচনায় যা আছে। 1. প্রধানমন্ত্রী বিচারপতিদের অনুরোধ করেছেন বাংলায় মামলা রায় লিখতে। আমার মতামত ও জিজ্ঞাসা, লেখাটি 1973 সালের, কিন্তু কথাটি এখনও প্রাসঙ্গিক। মানে আমার প্রশ্নটা বুঝতে পারছো? তাহলে লেখাটি 1973 সালে হয়েছে, লেখক লেখছে, কিন্তু বর্তমানে এই লেখাটি কিন্তু বর্তমানেও মনে হয় প্রাসঙ্গিক, বর্তমানেও মনে হয়। এবং আরও বাকি দুইটা এবং 3 নাম্বার করে ফাঁকা দেওয়া আছে, এগুলো আমরা এখন পূরণ করব। দেখো 2 নাম্বার, পশ্চিমবঙ্গ অপেক্ষা বাংলাদেশে বাংলা ভাষার ভবিষ্যৎ অধিকতর উজ্জ্বল। তাহলে এটা হচ্ছে বাংলা ভাষা সংকট সম্ভাবনা রচনা আছে। আর আমার মতামত বা জিজ্ঞাসা, পশ্চিমবঙ্গে বাংলা ছাড়াও হিন্দি ভাষাকে জায়গা দিতে হয়, আর বাংলাদেশের বাংলা অপ্রতিদ্বন্দ্বী, মানে বাংলার কোনো প্রতিদ্বন্দ্বী নাই, তাই মন্তব্যটি যথার্থ, কারণ উজ্জ্বল, অধিকতর উজ্জ্বল, কারণ ভারতের বিভিন্ন রাজ্যে একই সাথে একাধিক ভাষাও ইয়ে আসছে, কিন্তু বাংলা তো বাংলা ছাড়া কিছু নাই। 3 নাম্বার প্রশাসন, 3 নাম্বার হচ্ছে প্রশাসনের ভাষা উচ্চশিক্ষার মাধ্যম সঠিকভাবে বলতে গেলে, প্রশাসনের ভাষা উচ্চশিক্ষার মাধ্যম সঠিকভাবে বলতে গেলে প্রধান মাধ্যম হবে বাংলা। আচ্ছা, আমার মতামত জিজ্ঞেস, এ বিষয়টি প্রশাসনে মানা হলেও উচ্চশিক্ষার অধিকাংশ অনুসরণ করা হয় না। অর্থাৎ আমরা যে ইউনিভার্সিটিতে পড়ি আমরা কিন্তু ইংলিশ ভার্সনে পড়ি, ক্লিয়ার? আচ্ছা, এটা হচ্ছে আমার এরকম। আর লাস্ট আমরা যে জিনিসটা পড়বো 3.4.4, এটি কেন বিশ্লেষণমূলক লেখা? বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা শিরোনামের রচনাটি কেন বিশ্লেষণমূলক লেখা বলা যায়, উদাহরণ দিয়ে বোঝাও। তাহলে তার মানে এটা হচ্ছে 66 নম্বর পৃষ্ঠা এবং আজকে আমার লাস্ট পড়া। তাহলে নমুনা উত্তরটা আমরা একটু দেখি। বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা শিরোনামের রচনাটি লেখক বিভিন্ন তথ্য উপাত্ত উল্লেখ করেছেন এবং তিনি তথ্য উপাত্তগুলো বিশ্লেষণ করে নতুন নতুন তথ্য দিয়ে তৈরি করেছেন। 16ই ডিসেম্বর একই সাথে বিজয় দিবস এবং সংবিধান কার্যকরের দিন, আর সেই সংবিধান রচিত হয়েছে বাংলা ভাষায়। এভাবে তথ্য উপস্থাপন করে এই সংবিধান ও বাংলা ভাষা জাতির জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং এর সংকট সম্ভাবনা নানা দিক বিশ্লেষণ করা যায়, এজন্য এটি একটি বিশ্লেষণমূলক রচনা। তো এটি বিভিন্ন কিছু নিয়ে বিশ্লেষণ করছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।